ও দিদি, ভোট তো চলে এলো, তো তুমি এবার যদি জিতো তার জন্য এখন আমাদের কি কি করতে হবে?
তৃণমূলকে বদনাম করতে হবে।
আচ্ছা দিদি, তুমি সব সময় কি ফানি মুডেই থাকো? এইদিকে বিজেপিরা যে ভোটে জেতার জন্য রেডি হয়ে আছে।
সব নেতাদের জেলে ভরো।
কি বলো, সব নেতাদের জেলে ভরবো কেন?
যাতে ইলেকশনটা করতে না পারে, যাতে ইলেকশনটা করতে না পারে।
ও আচ্ছা, এই ব্যাপার, যাতে তুমি ভোটে জিতে দাও এই জন্য তুমি বলছো যে বিজেপির নেতাদের সবকটাকে গ্রেপ্তার করো।
গ্রেপ্তার বাড়াও, তা নাহলে জেতা যাবে না।
কি কন?
আচ্ছা দিদি, সবই তো বুঝলাম। আচ্ছা, তোমার নেতারা এখন কি করছে যাতে তুমি ভোটে জিতে যাও?
তারা মুখে গোবর লেপে বসে আছে।
সে কি দিদি, এভাবে গোবর লেপে বসে থাকলে তো তুমি ভোটে হেরে যাবে, আর ভোটে হারার পর তুমি কি করবে?
তৃণমূলের কয়েকটা গদ্দারকে নিয়ে আমরা এখানে বড় বড় আমরা গভর্নমেন্ট তৈরি করব।
ওর মাথা নষ্ট।
আচ্ছা দিদি, নির্বাচনের সময় বিজেপি যদি আমাদের ভয় দেখায়?
নির্বাচনের সময় যতই ভয় দেখাক, মনে রাখবেন আমাদের জিততে হবে।
আর ভোটে জেতার জন্য যদি বিজেপি আমাদের টাকা দেয়, টাকা, তখন কি করব?
টাকাটা নিয়ে ভালো করে খেয়ে নে তো বাবু, ভালো করে খেয়ে নে।
তা দিদি কি খাবো?
টাকা দিলে বিজেপি ওই টাকায় মাংস ভাত খেয়ে নেবেন।
দিদি, সবই তো বুঝলাম, পরে যদি যাইয়া দেখি যে ভোটের বাক্সে শুধু বিজেপিরই ভোট, টাং টাং, তখন কি করব?
ভোটের বাক্সে উল্টে দেবেন, ভোটের বাক্সে উল্টে দেবেন।
ভোটের বাক্স যদি উল্টে দেওয়ার পরেও তুমি হেরে যাও, শেষে কি করবে?
বুথের ওয়ার্কার যে হবে, এজেন্ট যে হবে, তাকে টাকা দিয়ে কিনে নেব।
বোকাচোদা কয় কি?
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কেউ সিরিয়াসলি নেবেন না, ভিডিওটা জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই তোমরা মজার ছলে নিবে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে দিদির সাথে।